শরীয়তের নিম্নতম আইন প্রণয়ন ছাড়া তওবা পড়ায় বিভিন্নভাবে তার বিবাহের কাজ পড়াই দিয়ে হাদিয়া 2000, 5000, 10,000 পায়, এরকম আলেম তার বিবাহটা পড়ায় আছে না এরকম? এরকম হুজুর আছে নি? আপনারা সমাজে তাদেরকে চিহ্নিত করবেন। খবরদার, খবরদার, জাহান্নামের সবচেয়ে খারাপ জাহান্নামে যাবে এই সমস্ত আলেমরা, কথা মনে রাখবেন। যারা বাটপার, ফাসিক আলেম, তারাই সবচেয়ে নিচু জাহান্নামে যাবে। আল্লাহ ডাইরেক্ট বলেছেন, এটা অত্যন্ত অন্যায় কাজ। إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين। নিজের স্ত্রী ছাড়া, বান্দি ছাড়া, বান্দির ব্যবস্থা এখন না, আগে ছিল, স্ত্রী ছাড়া অন্য কারোর প্রতি তুমি টাচ করতে পারবে না, তুমি হেফাজতে থাকবা, তাদেরকে আমি বিজয়ের মালা পরাবো। والذين هم لفروجهم حافظون, যারা নিজের লিঙ্গকে, পুরুষ এবং মহিলা, والذين هم لفروجهم حافظون। আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম কোয়ালিটি, চতুর্থ কোয়ালিটির মধ্যে বলেছেন, যে সমস্ত ইমানদার পুরুষেরা এবং মহিলারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, তাদের গলায় আমি আল্লাহ জান্নাতের মালা পরিয়ে দেব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين। যারা নিজের স্ত্রী এবং বান্দি থাকবে, তারা ব্যতীত কারোর সাথে সে জিনা করবে না, সব থেকে হেফাজতে থাকবে। আমি আল্লাহ তাদের গলার মধ্যে জান্নাতের মালা পরিয়ে দেব। فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون। আল্লাহ বলেছেন, আমার এই আইন তোমাদের স্ত্রী ছাড়া, বান্দি ছাড়া যদি অন্যায়ভাবে অন্য কোনো মহিলার সাথে যদি তুমি সাক্ষাৎ করো, প্রেম করো, ভেগে নিয়ে যাও, শরীয়তের আইন না মানো, আল্লাহ বলেছেন, فأولئك هم العادون, ওই সমস্ত নাফরমান মুসলমানরা আমি আল্লাহর রেড সিগন্যালের দাড়িটাকে অতিক্রম করে ফেললো। বলেন নাউজুবিল্লাহ।
আমি আল্লাহর রেড সিগন্যাল অতিক্রম করে ফেলেছে। সুতরাং যারা রেড সিগন্যাল, تلك حدود الله ومن يتعد حدود الله فقد ظلم نفسه, যারা আমি আল্লাহর আইনকে অতিক্রম করলো, তারা যেন তাদের নিজের জীবনের উপরে জুলুম করলো। বলেন নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, والذين هم على صلواتهم يحافظون। আবার বলেছেন, যারা নামাজকে সঠিক সময়ে আদায় করবে, হেফাজত করবে। নামাজের কথা দুইবার বলেছেন সূরাতুল মুমিনুনে। আবার যারা সঠিক মতো সঠিক ওয়াক্তে পাঞ্চুয়াল নামাজ আদায় করবে, তাদের গলার মধ্যে জান্নাতের মালা পরিয়ে দেব। কেমন জান্নাতের মালা? এই কোয়ালিটি যদি যে সমস্ত মুসলমানদের মধ্যে থাকবে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
أولئك هم الوارثون, তারা হবে ওই সমস্ত মানুষ যারা আমি আল্লাহর মেহমান। জোরে বলেন সুবহানাল্লাহ।